আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা জাতীয় পতাকা তৈরি করি এই টপিক থেকে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিতে পারো। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। চলো এবার আমরা আমাদের দেশের পতাকা সম্পর্কে জানি এবং একটি মজার কাজ করি। তোমরা সকলেই বাংলাদেশের পতাকা চেনো। নিচের বিভিন্ন স্থানে ব্যবহারের জন্য বাংলাদেশের পতাকার যে আকৃতি হয় তা আংশিকভাবে দেওয়া রয়েছে। তোমরা এবার সেটি পূরণ করার চেষ্টা করো। ছক চার দশমিক নয়। এখানে এক নম্বর দেখো, বিভিন্ন ভবনে ভবনের আকারভেদ অনুসারে বিভিন্ন ভবনে ব্যবহারের জন্য। তো পতাকার দৈর্ঘ্য হবে দশ ফুট, প্রস্থ হবে ছয় ফুট, ঠিক আছে। আর লাল বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্যের পাঁচ ভাগের এক ভাগ। পতাকার যে লাল অংশটা রয়েছে সেটা হচ্ছে বৃত্ত, ওই বৃত্তের ব্যাসার্ধটা হবে পতাকার দৈর্ঘ্যের পাঁচ ভাগের এক ভাগ। তো এখানে দুই ফুট কেন হয়েছে পতাকার লাল বৃত্তের ব্যাসার্ধ, সেটি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে বলছে কি দৈর্ঘ্যের পাঁচ ভাগের এক অংশ, তাহলে দৈর্ঘ্য কত? দশ ফুট। দশ এর, এর মানে কিন্তু গুণ, দশের পাঁচ ভাগের এক ভাগ। এই তো পাঁচ দিয়ে দশকে কাটো, দুই হবে, দুই একে দুই, এই হচ্ছে দুই ফুট, ঠিক আছে। এই কারণে এখানে দুই ফুট লেখা হয়েছে। আমি প্রত্যেকটাই তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দুই হাজার তেইশ সালে বার্ষিক যে সামষ্টিক মূল্যায়নটা হয়েছে সেখানে পতাকা তৈরি করতে বলা হয়েছিল, ঠিক আছে। তাহলে বোঝোই বেশ ইম্পর্টেন্ট এই টপিকটা। তারপর এটা আমাদের শেষ। তারপর দেখো দৈর্ঘ্য পাঁচ ফুট দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে হচ্ছে তিন ফুট, আর লাল বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এক ফুট। লাল বৃত্তের ব্যাসার্ধটা কিভাবে বের করতে হয়? দৈর্ঘ্যের, দৈর্ঘ্যে হচ্ছে, দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফুট, দৈর্ঘ্যের পাঁচ ভাগের এক ভাগ। এই তো দেখো পাঁচ পাঁচ ওপর নিচ কাটা থাকে হচ্ছে এক, এই হচ্ছে এক ফুট। আশা করি বুঝতে পেরেছো কিভাবে এই লাল বৃত্তের ব্যাসার্ধটা বের করতে হয়। এখন শিক্ষার্থীরা খেয়াল করো, তারপর তিন নম্বরে দেখো দুই দশমিক পাঁচ ফুট দেওয়া আছে দৈর্ঘ্য, আর প্রস্থ দেওয়া আছে হচ্ছে এক দশমিক পাঁচ ফুট। লাল বৃত্তের ব্যাসার্ধের জায়গাটা ফাঁকা দেওয়া আছে, তো আমাদের এখানে কিছু লিখতে হবে। তো চলো আমরা দেখে ফেলি এখানে কি বসবে। তাহলে দৈর্ঘ্যের সাথে আমাদের কি গুণ দিতে হবে? দৈর্ঘ্য কত? টু পয়েন্ট ফাইভ। দৈর্ঘ্যের সাথে আমাদের গুণ দিতে হবে পাঁচ ভাগের এক ভাগ। তো ওপরে টু পয়েন্ট ফাইভ তার সাথে এক গুণ করো, টু পয়েন্ট ফাইভই হবে। টু পয়েন্ট ফাইভকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে। তো আমি ক্যালকুলেটর ইউজ করে দেখাচ্ছি।
টু পয়েন্ট ফাইভ ভাগ পাঁচ ইকুয়াল শূন্য দশমিক পাঁচ, এখানে লিখব শূন্য দশমিক পাঁচ ফুট, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তিন নম্বরটা এক দুই তিন শেষ করে ফেললাম আমরা। এবার চার নম্বরটা দেখব, বড় গাড়িতে ব্যবহারের জন্য। তো এখানে দেখো প্রস্থটা কিন্তু দেওয়া আছে, দৈর্ঘ্যটার জায়গায় ফাঁকা দেওয়া আছে। তো আমরা পতাকার কিন্তু একটা অনুপাত জানি, পতাকার অনুপাতটা হলো দশ is to বা অনুপাত ছয়। এটা যদি কেটে ছোট করো তাহলে উভয় পাশে দুই দিয়ে ভাগ করো, দশকে দুই দিয়ে ভাগ করো পাঁচ হবে, আবার ছয়কে দুই দিয়ে ভাগ করো তিন হবে। এই হচ্ছে পতাকার দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত। এবার তুমি খেয়াল করো তোমার পতাকার প্রস্থ দেওয়া আছে নয় ইঞ্চি, তাই না? নয় ইঞ্চি। তাহলে এই তিনের সাথে নিশ্চয় তিন গুণ করলে নয় হবে। তাহলে অনুপাতের পরের রাশি, মানে অনুপাতের প্রথমটা হচ্ছে পূর্ব রাশি, পরেরটা উত্তর রাশি। উত্তর রাশির সাথে তিন গুণ করে নয় করা হয়েছে, এখানে নয় ইঞ্চি দেখতে পাচ্ছ। তাহলে পূর্ব রাশির সাথেও তিন গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে তিন পাঁচ পনেরো। অনুপাত মানে কিন্তু ভগ্নাংশ, ভগ্নাংশের উপরে এবং নিচে সেম জিনিস দ্বারা গুণ করলে ভগ্নাংশটার মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে এখানে হবে পনেরো ইঞ্চি, ঠিক আছে? এখানে হবে পনেরো ইঞ্চি। আশা করি বুঝতে পেরেছো। আমরা এই যে তিন ইঞ্চি কিভাবে আসলো সেটি বলে দেই। এই যে পনেরোর সাথে এক বাই পাঁচ যদি গুণ করো, নিচের পাঁচ ওপরে পনেরোকে কাটে তিন হবে, ওই তিন ইঞ্চি। এবার পাঁচ নম্বরটা দেখো, মাঝারি অথবা ছোট আকারের গাড়িতে এবং আন্তর্জাতিক বা দ্বিপাক্ষিক বৈঠকের টেবিলে ব্যবহারের জন্য পতাকার দৈর্ঘ্য কত হবে? দশ ইঞ্চি। আমরা তো দেখলাম দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত কত পতাকার, দশ is to ছয় বা পাঁচ is to তিন, আমরা এটা জানি পাঁচ is to তিন। আর যদি ভাবো যে দশ is to ছয়, তাহলে খেয়াল করো এখানে দশ ইঞ্চি আছে, এই তো দশের সাথে দশ মিলে গেছে, তাহলে প্রস্থটা হবে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, ঠিক আছে? এবার তারপরে এই যে লাল বৃত্তটার ব্যাসার্ধ কত হবে? লাল বৃত্তটার ব্যাসার্ধ হবে দৈর্ঘ্যের, দৈর্ঘ্য কত? দশ ইঞ্চি, দৈর্ঘ্যের পাঁচ ভাগের এক ভাগ। এই নিচের পাঁচ দিয়ে ওপরে দশকে কাটো দুই হবে, দুই অক্ষে দুই, দুই ইঞ্চি, তাহলে এখানে হবে দুই ইঞ্চি, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো এগুলো কিভাবে সলভ করতে হচ্ছে। আমরা তারপরে খেয়াল করি এখন বলছে এটি মূলত আমাদের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত। এখন চিন্তা করো এই লাল বৃত্তটির কেন্দ্র কোথায় হবে, অর্থাৎ মাঝখানে হবে না একটু ডানে হবে না একটু বামে হবে। এক্ষেত্রে নিয়মটি হলো বাম দিক থেকে পতাকার মোট দৈর্ঘ্যের বিশ ভাগের নয় ভাগে, ঠিক আছে, অর্থাৎ বিশ ভাগের নয় ভাগ অংশ থেকে প্রস্থ বরাবর একটি দাগ টানতে হবে। তো তোমরা যদি পতাকা অঙ্কন করা দেখতে চাও বা শিখতে চাও, আমি ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, যেটা দুই হাজার তেইশ সালের সামষ্টিক মূল্যায়নের জন্য আমি তৈরি করেছিলাম, তোমরা দেখে নিতে পারো, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। এবার পতাকার প্রস্থের অর্ধেক, অর্থাৎ প্রস্থ যত হবে তাকে দুই দিয়ে ভাগ করতে হবে, এত অংশ থেকে দৈর্ঘ্য বরাবর একটি দাগ টানতে হবে। এই দুটি দাগ যে বিন্দুতে মিলবে সেটি হলো বৃত্তটির কেন্দ্রবিন্দু, সেই বিন্দুকে কেন্দ্র ধরে বৃত্তটি অঙ্কন করতে হবে। এবার বলছে চার দশমিক নয় এর সাহায্য নিয়ে নিচের ছকটি পূরণ করো। তোমাদের সুবিধার্থে ছকটির একটি সারি পূরণ করে দেওয়া রয়েছে। এখানে দেখো ছক চার দশমিক দশ, চার দশমিক নয় এর সাহায্য নিয়ে পূরণ করতে হবে। তো খেয়াল করো এখানে এক নম্বর আছে, তো এক নম্বরে আমরা কি পেয়েছিলাম চার দশমিক নয়, এক নম্বরে দৈর্ঘ্য দশ ফুট আর প্রস্থ ছয় ফুট আর এখানে দুই ফুট, দশ ছয় দুই। তাহলে এখানে লিখবো হচ্ছে দশ ফুট, এখানে হচ্ছে ছয় ফুট আর এখানে হচ্ছে দুই ফুট। এখন আমাদের বাম দিক থেকে মোট দৈর্ঘ্যের বিশ ভাগের নয় ভাগ অংশের দূরত্ব, এই বিন্দু হতে প্রস্থ বরাবর একটি রেখা টানতে হবে। তো এটা আমরা কিভাবে বের করব? এই যে নয় বাই বিশ এর সাথে গুণ করব কি দৈর্ঘ্য, ঠিক আছে, এখানে যেহেতু বলছে দৈর্ঘ্যের, তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য দশ ফুট না? দৈর্ঘ্য দশ ফুট, তাহলে এখানে কত আসবে আমরা একটু ক্যালকুলেটরের সাহায্য করব। উপরে দশ আর নয় আছে, নয় দশে নব্বই, নব্বইকে আমাদের বিশ দিয়ে ভাগ দিতে হবে, চার দশমিক পাঁচ, চার দশমিক পাঁচ ফুট। এবার প্রস্থের যে কোনো প্রান্ত থেকে অর্ধেক অংশের দূরত্ব, তাহলে এখানে অর্ধেক করতে হবে কাকে? প্রস্থকে। প্রস্থ কত? ছয় ফুট। দুই দিয়ে ছয়কে ভাগ করলে হবে তিন, তাহলে এখানে আসলো তিন ফুট। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা দুই নম্বরটা দেখব। দুই নম্বরটা সব করেই দেওয়া আছে, আমরা কিছু করব না এখন। তিন নম্বর, তিন নম্বরে আমাদের কি বসাইতে হবে আমরা উপর থেকে দেখে আসি। চার দশমিক নয়, তিন নম্বর দুই দশমিক পাঁচ, এক দশমিক পাঁচ, শূন্য দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ ফুট, তারপর হচ্ছে এক দশমিক পাঁচ ফুট, শূন্য দশমিক পাঁচ ফুট। এখন আমাদের বাম দিক থেকে মোট দৈর্ঘ্যের বিশ ভাগের নয় ভাগ অংশের দূরত্ব। তাহলে আমাদের পতাকার দৈর্ঘ্য কত? দুই দশমিক পাঁচ, এর সাথে গুণ করতে হবে নয় বাই বিশ। তাহলে আমরা একটু কাজ করে নেব ক্যালকুলেটরের সাহায্যে। টু পয়েন্ট ফাইভের সাথে নয় গুণ করতে হবে, টু পয়েন্ট ফাইভ তার সাথে গুণ করতে হবে নয়, গুণ করলাম, ভাগ দিতে হবে বিশ দিয়ে, ভাগ বিশ, এক দশমিক এক দুই পাঁচ, এক দশমিক এক দুই পাঁচ, এটা কিন্তু ফুট, হ্যাঁ এখানে জায়গা আর হচ্ছে না, আমি ফুট কথাটা লিখলাম না। এবার সর্বশেষ প্রস্থের সাথে প্রস্থ কত? এক দশমিক পাঁচ, প্রস্থের সাথে হাফ গুণ করতে হবে, অর্থাৎ প্রস্থকে দুই দিয়ে ভাগ করলে অর্ধেক হয়ে যাবে প্রস্থ। তাহলে এক দশমিক পাঁচ, এক দশমিক পাঁচ তাকে আমরা কত দিয়ে ভাগ দেব? এই যে নিচে দুই দিয়ে ভাগ দেব, শূন্য দশমিক সাত পাঁচ এত ফুট। আচ্ছা ফুট ছিল না ইঞ্চি ছিল একটু দেখে নিই। আচ্ছা ফুটই ছিল। চার নম্বরটা পনেরো নয় আর তিন, চার নম্বরটা ছিল হচ্ছে পনেরো নয় তিন, পনেরো নয় তিন, এগুলো কিন্তু সবগুলো ইঞ্চিতে ছিল, এগুলো ইঞ্চিতে ছিল, ইঞ্চি লিখে নেবা। আশা করি তোমাদের ক্লিয়ার হচ্ছে। আর এখানে দৈর্ঘ্য কত? পনেরো, তার সাথে নয় বাই বিশ গুণ করতে হবে। তো আমি আবারও বলি, তোমরা পতাকা বানানোর সঠিক নিয়মটা যদি দেখতে চাও, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারো। তাহলে আমরা এটার কাজ করে ফেলি। প্রথমে পনেরোর সাথে নয় গুণ হবে, যেহেতু পনেরো উপরের জিনিস নয়ও উপরের জিনিস, যত হবে তাকে ভাগ করতে হবে বিশ দিয়ে, ছয় দশমিক সাত পাঁচ, ছয় দশমিক সাত পাঁচ ইঞ্চি, ঠিক আছে ইঞ্চি। তারপর নয় ছিল হচ্ছে প্রস্থ, প্রস্থের অর্ধেক, নয়কে দুই দিয়ে ভাগ করলে হবে সাড়ে চার এত ইঞ্চি। এবার পাঁচ নম্বরটা আমাদের দেখতে হবে।
পাঁচ নম্বরটা ছিল দশ ছয় দুই এত ইঞ্চি, দশ ইঞ্চি ছয় ইঞ্চি, দশ ছয় দুই এত ইঞ্চি। তাহলে এখানে আমাদের দৈর্ঘ্য দশ, তার সাথে নয় বাই বিশ গুণ করতে হবে, তাহলে কত আসবে? দশ নয় দশে নব্বই, নব্বইকে ভাগ করতে হবে বিশ দিয়ে, চার দশমিক পাঁচ এত ইঞ্চি। তারপর প্রস্থ ছয়, তাকে হাফ দিয়ে গুণ করতে হবে অথবা দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে এখানে হবে তিন ইঞ্চি। আশা করি তোমরা বুঝতে পারতেছো এগুলো কিভাবে সলভ করতে হবে। আমি আবারও বলি, তোমরা যদি ক্লিয়ার হতে চাও ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পতাকা তৈরির সিস্টেমটা দেখে নিতে পারো। এখানে যে দলগত কাজটা আছে, বলছে কাগজ দিয়ে পাঁচ নং এর মাপের একটি জাতীয় পতাকা তৈরি করো। এই তো পাঁচ নং যে মাপটা রয়েছে দশ ছয় দুই, তারপর এখানে চার দশমিক পাঁচ তিন ইঞ্চি, এই সব দিয়ে তোমাদের কি করতে হবে, একটা জাতীয় পতাকা তৈরি করতে হবে কাগজ দিয়ে। আমি আবারও বলি, এই দলগত কাজটির উত্তর যদি তোমরা দেখতে চাও দেখে নিতে পারো, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, হ্যাঁ, এই দলগত কাজটির সলভ তোমরা সেখানেই পেয়ে যাবা। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।